সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে একটা সনাতনী ধর্মের মানে আপনার হিল্লে বিয়ে। তো আসলে হিল্লে বিয়ে কিন্তু আমাদের মুসলিমদের ভিতরে এই প্রথাটা আছে যে আপনার অনেক সময় সংসারে ঝগড়াঝাটি হওয়ার কারণে রাগান্বিত হইয়া স্বামী স্ত্রী দুইজনের ভিতরে ঝগড়াঝাটি তৈরি হয়, এক পর্যায়ে মনে করেন এই বাক্যগুলো ইউজ করে, তালাক নামক শব্দগুলো ইউজ করে তালাক দিয়ে দেয়। তো যখন পরে চিন্তা করে দেখে যে হায় রে মস্ত বড় ভুল করলাম, হয়তো দুইটা একটা সন্তানের বাবা হয়েছেন, ঠিক আছে, এখন এই মুহূর্তে আসলে তারা ছাড়া চলা সম্ভব না বা সন্তানগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাব। কিন্তু তখন আসলে রাগের মাথায় এই কাজগুলা করছে, কিন্তু করার পরে এখন মনে হইতেছে যে না, আসলে এটা আমি ঠিক করি নাই বা এখন তো আমার এটা কোনোভাবেই সম্ভব না। তখন আসলে আবার তারা ফিরে নিতে হয়। কিন্তু তখন ফিরে আনতে গেলে যেহেতু ইসলামে একদম কঠোরভাবে এটা ইয়া করা আছে যে তালাক হয়ে গেলে আপনি কোনোভাবেই তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবেন না। এটার একমাত্র উপায় হচ্ছে আপনার স্ত্রীকে অন্যজনের কাছে বিয়ে দিতে হবে, মানে যেটাকে বলা হয় হিল্লে বিয়ে। এবং সেই ক্ষেত্রে যার কাছে আপনি বিয়ে দিচ্ছেন সে যদি আপনার স্ত্রীকে তালাক দেয় তখন আপনি বিয়ে করতে পারবেন, এবং সে যদি আপনার তালাক না দেয় তাহলে আপনি তাকে জোর করে আনতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মুসলিম সম্প্রদায় যারা আছেন তাদের বিয়ের আসলে হিল্লে বিয়ের সিস্টেমটা। কিন্তু আমরা সনাতনী ধর্ম যারা দেখতেছি, আমরা যারা ফুটেজটা দেখতেছেন আপনারা এখানে মানে আপনার তাদের হিল্লে বিয়ের জন্য যে যে জিনিসগুলো লাগতেছে আপনারা দেখতেই পারতেছেন যে আপনার মানে মাছের প্রয়োজন হইতেছে, আরো অনেক কিছু যেগুলো আসলে আমরা এটার সাথে পরিচিত না, কিন্তু মানে যিনি বিয়ে বসবেন উনি দেখা যাইতেছে খুবই মানে উচ্ছ্বাসিত, খুবই খুশি। আর উৎসুক জনতার তো আপনারা দেখতে পারতেছেন তারা একেবারেই মুখিয়ে আছে যে কিভাবে আসলে হিল্লে বিয়েটা হয় এটা দেখার জন্য। তো আসলে হিল্লে বিয়ের প্রথাটা মনে হয় সব ধর্মে আছে, আমি আসলে ওরকম জানি না বা আমার জানা নাই। তবে হিন্দুদের একটা সময় তো আমি জানতাম যে বা শুনছি যারা মানে আগে আসলে শুনতাম আর কি যে স্বামী মারা গেলে বা ইয়া করলে মানে তার আর বিয়া হয়, বিয়া করা যায় না, বা এক স্বামীর ঘরে করতে হয়, বা স্বামী যদি মারা যায় তাকে নাকি সতীদাহ করতে হয়, মানে স্বামীর সাথে পুরাইয়া ফেলে, এরকম আমরা ঘটনা শুনছি। এখন হয়তো এগুলা পরিবর্তন হয়েছে, সমাজের সাথে সাথে সমাজের মানুষ পরিবর্তন হয়েছে, শিক্ষা পরিবর্তন হয়েছে, মানুষের জ্ঞান অর্জন করছে, সেই থেকে আসলে এই জিনিসগুলোও তারা মানে বর্জন করার চেষ্টা করছে যে না, একজন মানে স্বামী হয়তো তার মৃত্যু এইভাবে লেখা ছিল সেইভাবে মারা যাইতে পারে, কিন্তু একজন স্বামীর সাথে মানে তার তো স্ত্রীকে এইভাবে আগুনে পোড়ানো কোনোভাবে এটা একেবারেই অমানবিক, ঠিক আছে, মানে ধর্মের দোহাই তো পরের বিষয়, মানে এটা একেবারেই অমানবিক একটা কর্মকাণ্ড। তো সেই থেকে হয়তো তারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছে যে না, এটা আসলে কোনোভাবে সম্ভব না। কিন্তু যেটা মানে আপনার হিল্লে বিয়ে যেটা, এটা আমি আসলে আগে দেখি নাই কখনো, মানে হিন্দুদের ভিতরে এই ঘটনাগুলো আমি দেখি নাই কোনো সময় বা আমার চোখে আসলে পড়ে নাই, হয়তো থাকতে পারে বা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা হয়তো এটা ভালোভাবে জানেন বা ভালো বুঝেন, ঠিক আছে। কিন্তু এটা আসলে আমার চোখের সামনে হঠাৎ পড়লো, তো এই জন্য ভাবলাম যে আসলে আপনাদের সামনে বিষয়টা শেয়ার করি যে আসলে হিল্লে বিয়ের প্রথাটা মনে হয় তাদের ভিতরে আছে, বা তাদের হিল্লে বিয়ের যে সিস্টেমটা মানে এটা দেখানোর চেষ্টা করলাম আর কি আপনাদেরকে। তো আসলে সম্পূর্ণ ফুটেজটা দেখেন, বুঝতে পারতেছেন এখানে আসলে কি হচ্ছে। তবে সবাই খুব মানে আগ্রহ নিয়ে দেখতে আসছে যে আসলে হিল্লে বিয়েটা কিভাবে হয় বা হিল্লে বিয়ের আসলে নিয়মটা কি, তাদের মানে ধর্মেতে কিভাবে কোন নিয়মে হিল্লে বিয়েটা করানো হয়। তো সেটাই আসলে দেখার জন্য আপনারা দেখতে পারতেছেন যে আসলে উৎসুক জনতার অভাব নাই, তারা প্রত্যেকেই মানে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন দেখার জন্য যে কিভাবে আসলে এটা হয় বা কিভাবে এটা শেষ করে। তো যাই হোক, এই আর কি, এই জন্য আসলে আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরা। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।